থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে আমরা অনেকদিন পর একটা বর্ন টু কিলের গেম প্লের উপর রিয়াকশন করতে চলেছি। আর বর্ন টু কিলের এই গেম প্লেটা কিন্তু খুবই খুবই স্পেশাল। আর এটা আমি তোমাদের মধ্যে থেকে শুনেছি, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে বর্ন টু কিলের একটা World Record রয়েছে যেতে পিকে থেকে সে 21টা কিল করেছে, আর সেই ম্যাচটার উপর প্লিজ রিয়াকশন দিন। আর এই জন্যই এই ম্যাচটার উপর রিয়াকশন দেওয়া। তোর কথা না বেরিয়ে চলো বর্ন টু কিলের সেই রেকর্ড ব্রেকিং ম্যাচটা আমরা দেখে আসি। তবে ম্যাচটা শুরু হওয়ার পূর্বে একটা মগামার্গা বিজ্ঞাপন রয়েছে, তোমার বিজ্ঞাপন দেখার প্রয়োজন নাই, তুমি জাস্ট বিজ্ঞাপনটা স্কিপ করে মূল ভিডিওতে চলে যাও ভাই। Let's go, let's go, let's go. Born to কিলের একটা record making match, 21 kills from PK only. PK না, পিক অনলি। ওই পিকে নামে একটা সিনেমা আছে না, তো অ্যাকচুয়ালি আমাদের যারা ইন্ডিয়ান টেরিটরির মানে ইন্ডিয়ান, বাংলাদেশ, নেপালি যারা পিকে সিনেমাটা দেখছে তাদের জন্য আসলে পিক কথাটা হয় একটু কষ্টই, পিকেই হবে, হ্যাঁ পিক মুখে উচ্চারণ হতে চায় না। তো যাই হোক, 21টা কিল করবে এখানেও, তার ভিতর একটা কিল হয় নাই, একটা কিল, যে কিল এই কিলটা চুরি করবো, দুটা কিল, হ্যাঁ পিস্তলে গুলিয়ে আছে। বন্ড কিলের সাথে সাগরদ আছে, বন্ড কিল আর দুজন লয়ে আইছে, 4টা কিল ডান ভাই, মাত্র 4 সেকেন্ডে 4টা কিল ডান। তো পিকেতে আর কিল করবে হচ্ছে 19টা এইটুক জায়গা থেকে। আমার মনে হয় বর্ন টু কিল কয়াই ছিল যে এখানে আমি কিল করবো, তোরা সবাই থাকিস। যাক, বর্ন টু কিল কিন্তু AWM পেয়েছে, আর ওই সময়ের AWM skill তো বলাই তা ভাই। এখন তো অনেক অনেক AWM legend, AWM god, AWM king, AWM বাল, AWM সাল বেরোইছে, বাট স্টিল টিল ডেট যদি তোমাকে বলা হয় যে সর্বকালের সেরা AWM প্লেয়ারকে, তুমি কার নাম নেবে? Who is the king of kings? আর ওই যে আমি বললাম AWM god যথাটা বললাম এই জন্যই, কারণ অনেকেই তো মনে করে নিজেকে গড দাবি করে মানে খেলায়। আমার বাল সাল আইসা হলো যেটা Free Fire খেলা, ছোটো পোলা বায়না এটা খেলা, এইটা খেলা লিজেন্ড হইতেছে আবার একজন গড হইতেছে, জুতাই আর সোজা করা উচিত আল্লাহর পুতরা, সিরিয়াসলি জুতায় সোজা করা উচিত। জাস্ট এটা জাস্টের একটা গেম, পোলাবানের ছোট্ট একটা গেম, এই গেম খেলবার যে এক একজন গড হয়ে যায় আল্লাহর বললে। আবার ওই যে তোমার আজকে রিজন বলে যে কেন Free Fire actually mother shot, Free Fire actually mother shot about our religion, any religion. এটা ওদের টার্গেট কিন্তু ইসলাম ধর্ম না। যেমন ইলুমিনাতি যেটা না বলো, ওটা সম্পূর্ণ অযৌক্তিক যে কয় যে ইলুমিনাতি ইলুমিনাতি Free Fire. আরে ভাই Free Fire ইলুমিনাতি হলে আমাকে কি? ইলুমিনাতি ইসলাম ধর্মের ওয়ার্ড নাকি? ইলুমিনাতি কোরআনের ভাষায় কোথাও আছে? এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। তা বলে অ্যাকচুয়ালি ইলুমিনাট ডাইরেক্ট ইলুমিনাতি দিলে আমাদের ইসলামের সাথে যায় আসে কি? এক তোমরা ছোটো ছোটো বললাম বুঝো না হুজো না কোনো কিছু না, যেদিকে যাও যাই ইলুমিনাট লেখছে সেটার গবেষণা করে ইলুমিনাতি বানালে, তো ইলুমিনাতি হইলে আমার কি যায় আসে? ওটা কি কোরআনের ওয়ার্ড নাকি? যদি দিত Free Fire মুহাম্মদ, তাহলে কি তোমার কাছে গর্ব লাগতো যে না হ্যাঁ আমার মুহাম্মদের নাম দিচ্ছে, ওইটা অপমান করা হইতো, ওইটা ধর্মীয় অপমাননা করা হইতো।
ওরা দিছে খ্রিস্টান গড, যার সাথে আমাকে সম্পর্কই নাই। ইলুমিনাটি না আমাকে, আর তুমি কি তোমার ইলুমিনাটি মুসলিমের শত্রু? আরে ভাই, মুসলিমের শত্রু না কারা? আমেরিকা, চায়না, পৃথিবীর সব দেশ মুসলিমদের শত্রু। তাইলে ওই যে ইন্টারনেট ব্যবহার করা বাদ দাও, ইউটিউব আমেরিকান, মোবাইল ফোন করা বাদ দাও চাইনিজ, জাইঙ্গাটা বলছো জাইঙ্গা হয়তো খালি বাংলাদেশ থেকে বানায়, তো সুতা মুতা বিদেশ থেকে আসে, ন্যাংটোয়া জঙ্গলে থাকবা যদি, সবই তো মুসলিমের শত্রু। যা দুনিয়ার যা চলতেছে সবই তো মুসলিমের শত্রু জিনিস তৈরি করতেছে। খালি এক ক্ষেত্রেই করলে চলবো। অ্যাকচুয়ালি সকাল ওইটা কষ্ট করে ঠান্ডা পানি দিয়ে না গোসল করে বা ঠান্ডা পানি দিয়ে অজু করে নামাজ পড়া অনেক কঠিন, কিন্তু ধর্মীয় আবেগ দেখানো অনেক সহজ। আমি ধর্মকে ভালোবাসি, ওই কমেন্টেই করে এটা এইভাবে ধর্ম পালন করে লাভ নাই। মুতে পানি না নেয় নামাজ না পড়ে খালি ওই ধর্ম দেখায় এত সহজ, এত ধর্মপ্রীতি দেখায় তুমি বেচতে যাবে না। আজগুর লজিক্যালি কাজ করো। তো যাই হোক, free fire অ্যাকচুয়ালি মাদার কোন হিসেবে আমি বলি, ওরা যে বলছে যে ধর্ম হত্যা একটা পোলাবাইনা গেম, ওরা মানে আসলে বিদেশিরা অনেক অনেক ছোট ছোট কাজে কিছু কিছু মানে যেগুলো সহজে চোখে ধরে না, এরকম কিছু কিছু কাজ ওরা করে ধর্মের বিরুদ্ধে। ধর্ম হত্যাটা কেন লিখবো না, এটা একটা চায়না বেসড কোম্পানি। তোমরা চীনের ধর্ম জানো কি? হয়তো তোমরা অনেকেই মনে করো চীন একটা বৌদ্ধ দেশ, মানে বুদ্ধ দেশ না, বৌদ্ধ ধর্মের দেশ, বাট অ্যাকচুয়ালি not. চীনের 73% মানুষ হচ্ছে কমিউনিস্ট, তারা ধর্মে বিশ্বাস করে না, তারা কোনো ধর্মে বিশ্বাস করে না, মাত্র 15% বৌদ্ধ। তুমি ওই দেশ থেকে কি আশা করো? ওই দেশের একটা অ্যাপ থেকে কি আশা করো? হ্যাঁ, তুমি পতিতালয়ে যায় তুমি সতী নারী আশা করবা কিসের জন্যে? তারপরেও অত খারাপ না, কিন্তু ফ্রি ফায়ারের ওদের যে টেন সেন্টারের যে চিন্তা ভাবনা অ্যাকচুয়ালি অন্যরকম, শালারা আসলেই খারাপ। কিন্তু ফ্রি ফায়ারে যদি ইলুমিনাতির আদৌ অস্তিত্ব আছে কিনা আমি শিওর না, খালি ইউটিউবেই বেশিরভাগ, ইউটিউবের বিভিন্ন গবেষকরা ইলুমিনাতি নিয়ে কথা বলে থাকে, বাস্তবে আদৌ আছে কিনা আমি জানি না। কারণ কেটি পেরির মতো বড় মাপের একজন গায়িকা বলে যদি ইলুমিনাতি থাকতো আমি জয়েন করতাম। তো ইলুমিনাতিকে সাধারণত বলা হয় যে ওরা ভালো ছিল, কিন্তু পরে যেটা দেখা যায় ইলুমিনাতি নাকি ভিলেন। তো ইলুমিনাতি যদি অ্যাকচুয়ালি এক্সিস্ট করে, যদি অ্যাকচুয়ালি ওরা ধর্মের বিরুদ্ধে কাজ করে থাকে, তবে free fire আসলেই ইলুমিনাতি। কারণ ওরা যেসব কার্যকলাপ করছে, যেমন ধর্ম হত্যাটা সাধারণ ব্যাপার না, ধর্ম হত্যা এটা সাধারণ কথা না। এই কথাটা নিয়ে আমার অনেক বিরক্তিকর আছে, মানে আমি ফ্রি ফায়ারের উপর বিরক্ত। তো যাই হোক, আজকে ফ্রি ফায়ার কোম্পানিগুলো আমাদের থাকতে পারতো, সবই আমাদের থাকতে পারতো যদি আমরা যুগের সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতাম। একসময় মুসলিমরা বিশ্ব শাসন করছে, আজকে পুরো দুনিয়া থেকে মুসলিমরা মার খায়। তো গবেষণাগুলো খালি ধর্মরে ভালোবাসা, গবেষণাটা শুধুমাত্র ওই যে লোক দেখানো করো না, ধর্ম পালন করো, প্লাস বড় বড় পড়ালেখা করো, বিজ্ঞানী হও, দেশ এগিয়ে নিয়ে দে। মানে যদি তুমি তোমার ধর্মকে ভালোবাসো, যদি তুমি তোমার দেশকে ভালোবাসো, ওই বড় বড় মুখে কথা যে কোনো পালে বলতে পারে, ওই পাগলও বলতে পারে কমেন্টে বড় বড় কথা, বড় বড় কমেন্টে বড় বড় কথা হবে না। প্লাস রেজাল্ট নিয়ে আসো, বিজ্ঞানী হও, ডাক্তার হও, বড় বড় গবেষক হও, ওয়ার্ল্ড ওয়াইড নাম করো, তাহলেই তোমার, তুমি একটা মুসলিম লাস্ট ওয়ান আছে, লাস্ট ওয়ান, তারপর আমি বড় জ্ঞানটা দিই। আমি এগুলো নিয়ে চুপ ছিলাম, কিন্তু এখন বলা যায় আর কি, ঠান্ডা হয়েছে পরিস্থিতি। আমি সাধারণত গরম টাইমে কোনো কথা বলি না, ইস্যু না, ঠান্ডা হওয়ার পরে বলি, যখন মানুষ বোঝার শিখে আস্তে আস্তে। কারণ প্রথমে যদি বলি ওরা বুঝবে না। তো যাই হোক, লাস্ট ওয়ান এনিমি খুব আইছে তো খুব চাই কি লাস্ট এনিমি, আর awm চালাই পারবে না, শুন না, সেদিন গেছে শোনা, পাগলের মতো awm চালাইছে আগে। ও কি করতে চায় না, ও হয়তো সুইসাইড করবো, কিন্তু বন্ড গেলে কাছে মরা দিব না নাকি? ও ফাইটে আসে না, ও ফাইট নিতেছে না কেন? ওকে বুঝে ফেলাইছে যেটা Born to Kill. হালা ফাইট নে কি রে, বন্ড কিলের এম লাগায় না গা। ওপি বুয়া 21 কিলটা। ও যেটা আমি বলছিলাম, তুমি যদি অ্যাকচুয়ালি দেখো একটা জিনিস, তোমার বাবা মা তোমাকে ভালোবাসে, তারা সব কিছু তোমার জন্য করতেছে, সব কিছু সকাল থেকে উঠে কষ্ট করে, বাবা মার মতো কেউ খাটে না একজন সন্তানের জন্য। বাবা মা মুখ দিয়ে এসে কয়, বাবা বাবা আমি তোমাকে ভালোবাসি, তোমার বাবা এই কথা কয়, তোমার মা এসে কয় আমি তোমারে ভালোবাসি কথা কয়, বা লোক দেয় না ভালোবাসে না, তারা তোমার জন্য কাজ করে। So if you actually love your ধর্ম, কমেন্টে এসে ধর্মগিরি দেখানোর কিছু নাই, এগুলো হলো ভণ্ড এবং জুতার বাড়ি খাওয়ার কাম। তুমি ধর্মটা যদি ভালোবাসো, বাংলাদেশে দুনিয়াতে আজকে যদি টুপিদারে যত বড় বড় বিজ্ঞানী, মহাকাশ বিজ্ঞানী, পারমাণবিক বিজ্ঞানী, সব ডাক্তার, সব বড় বড় ইঞ্জিনিয়ার যদি সব টুপিদারিওয়ালা মানুষ হইতো, তাইলে ইসলাম ধর্মের প্রতি কিন্তু সবাই একটা আলাদা আগ্রহ, আলাদা দাম কাজ করতো। না না, এগুলা মাথালা। আবার সবগুলো যদি বড় বড় ব্যবসা হইতো, এই দেখো আমাদের একটা গাড়ি কোম্পানি না, একটা মোবাইল কোম্পানি না, একটা IT sector নাই বড় পৃথিবীতে নাম করা মুসলিমদের। তো যাই হোক, আমাদের সব কিছু খাইলো আমরা খ্রিস্টান ইহুদি গো, চলি অগদারা, আমরা কিছু করি নাই। তাহলে ইহুদির খ্রিস্টানরা কমিউনিস্টরা তো যে ধর্মীয় বিরুদ্ধে এই ধরনের কথাবার্তা কইব, তোমাকে সহ্য করতে হইব, কইরা নিয়ে আইসাও। আজ থেকে 300 বছর আগে, 500 বছর আগে ছাইরা দিছাও সব কিছু দুনিয়া, স্বাভাবিক আজকে ফল ভোগ করা, ভবিষ্যতে আরও খারাপ কিছু আছে। তো যাই হোক, ফ্রি ফায়ারের কাছ থেকে তুমি ভালো কিছু আশা করতে পারো না। আর আরেকটা ব্যাপার, free fire এই বালের free fire খেলে যারা নিজেরা লিজেন্ড বা গড দাবি করো, পাছায় গালে সমানে জুতা মারি বানা উচিত। Free fire লিজেন্ড বলা যেতে পারে, খুব খুশি হলে free fire লিজেন্ড বলা যেতে পারে, but actually it's just a game, উপর সে পোলা হয় না game, nothing more than this. তো যাই হোক, আমাদের মতো বড় বড় ইউটিউবার রিয়াক্টরাই সাধারণত যে লিজেন্ড কথাটা করছে, বাট ওই রিয়াক্টরদের তেল টেল শুনে বড় বড় প্লেয়াররা বা তোমাদের যে কমেন্টের তেল মেল শুনে বড় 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 প্লেয়াররা নিজেদের নামের পাশে গড লাগাই দিছে। তো অ্যাকচুয়ালি ওই free fire যে তোমার ওই যে free fire ধর্ম হত্যা করছে, এটা যদি তোমার কাছে খারাপ লাগে থাকে, তাহলে যেসব প্লেয়াররা নিজের গড দাবি করে ওদের বর্জন করো। সিরিয়াসলি, আমি সিরিয়াস this time. তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে, আল্লাহ হাফেজ।